রথ আছে, তার নিচে দত্ত পরিবার লেখা আছে, মধ্যমগ্রাম রথযাত্রা উৎসব। তো এটা তো আপনাদেরই পুজো?
এটা হ্যাঁ, আমাদের পারিবারিক পুজো। আমার দাদু চালু করেছিলেন, দাদু শ্রী বৈদ্যনাথ দত্ত এবং তার দাদা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তিনি কে হন আপনার?
ইনি আমার বাবা বৈদ্যনাথ দত্তের ছেলে, ছোট ছেলে অরূপ দত্ত, আমি তার ছেলে, বড় ছেলে।
আচ্ছা আচ্ছা, তাহলে কত বছর ধরে চলছে এটা?
এটা অলমোস্ট more than 70 years.
70 বছর, 70 years। শুভ সন্ধ্যা বন্ধুরা, শুরুটা করলাম জয় জগন্নাথ দিয়ে, কারণ আজকে সোমবার, আজকে কিন্তু উল্টো রথ। গত রবিবার ছিল রথযাত্রা, তো আজকে প্রায় 8 দিন হলো। এর মধ্যে কিন্তু গত যে রবিবার রথযাত্রা ছিল সেদিন কিন্তু আসতে পারিনি মধ্যমগ্রাম কালীবাড়িতে, এবং আজকে সোমবার 8 দিনের মাথায় যে উল্টো রথ হচ্ছে আমি সেখানে উপস্থিত হয়েছি। পুরোটা তুলে ধরবো, কারণ এই মধ্যমগ্রামের উল্টো রথ এটা কিন্তু একটা ঐতিহ্য, মধ্যমগ্রামের এক ঐতিহ্য, এটা বহু প্রাচীন, অনেক বছর ধরে হয়ে আসছে এই রথযাত্রা। তো চলো সেটাই দেখাই। এখানে একটা রথ থাকে, সেই রথটাও দেখাবো। সেই রথ কিন্তু যেদিন রথযাত্রা ছিল সেদিন কিন্তু বের হয়েছিল, আজকে আবারও আমি দেখাবো সেই জায়গাটি। তো চলো দেরি না করে সেখানে নিয়ে যাই। আচ্ছা, রথের মেলায় এসে যদি কালী মন্দিরটিকে না দেখাই এটা কিন্তু উচিত হবে না। এই হচ্ছে কালীবাড়ি কালী মন্দির, মধ্যমগ্রাম কালীবাড়ির ভেতর দিয়ে দেখিয়ে নিলাম। এবার এখান থেকে সোজা এই গেট ধরে কিন্তু বাইরে চলে যাব। পুরো যে উল্টো রথের যে মেলা সেটা তো দেখাবো, তার পাশাপাশি রথটাকে যে কত সুন্দর এখানে সাজানো হয় সেটাও তুলে ধরবো। এই মেলায় কিন্তু প্রচুর দোকান আমরা দেখতে পাবো, মেয়েদের সাজা গোজার জিনিস এখানে আছে, তার পাশাপাশি চাবি রিং। আর এখন যেখানে চলে এসেছি এখানে কিন্তু রথটিকে রাখা আছে। এই রথটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি কেমন। আর এই সমস্ত দাদাদের কাছে কিন্তু এই যে রথের এখানে এসে যারা পুজো দেবে তাদের জিনিস কিন্তু এখানে তোমরা কিনে নিতে পারবে। তাদের জন্য কিন্তু কত করে দাদা এগুলো? 10 টাকা করে। তো 10 টাকা করে দাম রাখা হয়েছে। এটা নিয়ে একদম ডাইরেক্ট এই পুজোতে কিন্তু তারা যেতে পারবে, অর্থাৎ রথে এখানে পুজো দিতে গেলে।
আচ্ছা, মেলাতে আসলে পরে এই জিনিসগুলো কিন্তু আমরা দেখি, একদম কমন থাকে বাচ্চাদের এই খেলনাগুলো। আজকে একটা নতুন ইউনিক জাতীয় খেলনা দেখলাম। এই যে এই খেলনাটা খুবই সুন্দর, এরকম করে ঘোরে। আমি একটু দেখিয়ে দিই, একটা ফাঁকা জায়গায় আছে, এই যে ঘুরছে, হাওয়াতে ঘুরবে। এগুলো আমরা ছোটবেলায় মেলাতে কিনতাম, কিন্তু এরকম না, সেগুলো কাগজ দিয়ে তৈরি করা হতো এবং বাঁশের চটা সরু করে গোল করে বানিয়ে তার উপরে কিন্তু থাকতো এবং সেটা হাওয়াতে ঘুরতো। আর এখন সেটা পুরোটা প্লাস্টিকের, দেখতে অনেক সুন্দর লাগছে। এই মুখোশগুলো কত হবে?
20 টাকা।
20 টাকা।
20,
20 টাকা মুখোশ। আর এখানে একটা মাস্ক আছে, এটা হ্যাকার মাস্ক, 50 টাকা।
ওটা 50,
বাহ। আর এই যে এই খেলনাটা একটা নতুন টাইপের লাগলো দেখে, এটা কত?
এটা 50।
এটাও 50। তো মোটামুটি দাম কিন্তু দাদা বলে দিচ্ছে। কাস্টমাররা আসছে, বাচ্চারা কিন্তু এখানে এসে দাঁড়িয়ে যাচ্ছে, একটু দেখে নিচ্ছে।
বিশ্বাস।
আপনি কোথায় থাকেন? কোথায় থাকেন?
দুর্গানগর, বাড়ি মুর্শিদাবাদ।
দুর্গানগর। আর মুর্শিদাবাদের দাদা এখানে এসে মেলায় কিন্তু এরকম মানে বিভিন্ন মেলাতে আপনি যান?
হ্যাঁ, বিভিন্ন।
ঠিক আছে। আচ্ছা, মেলাতে আসলে পরে জিলেপি হবে না সেটা তো হয় না, তাই না? তো দোকান কিন্তু এখানে আছে, মিষ্টি জাতীয় খাবার এখানে পাচ্ছ তোমরা, জিলেপি, গজা সবকিছু। আর জিলেপি কত? জিলেপি কত করে এখন? 250, 16 টাকা শ, 160 টাকা কেজি। বাহ। আচ্ছা, প্রচুর কাপ নিয়ে এসছে এই কাকা, বিভিন্ন রকমের কাপ এখানে আছে, চীনামাটির এবং কাচেরও কাপ আছে এখানে, কাপ প্লেট।
এটার দাম কমা কাঠ, এটা 30 টাকা, 20 টাকা।
আচ্ছা,
মেগুনি কাঠ, এটার দাম হচ্ছে আপনার 30 টাকা। আর কেন্দু কাঠের দাম হচ্ছে আপনার 50 টাকা। তিন রকম বা তিন রকম দাম।
এটা কি কাঠ?
কেন্দু কাঠ, গিটারে কেন্দু কাঠ, বিড়ি বা কেন্দু কাঠ, কেন্দু কাঠের।
আচ্ছা আচ্ছা
এই যে কেন্দু আপনি 230।
আচ্ছা, কাস্টমার এসছে, কাস্টমার আসলে সুবিধা আছে অনেক, মানে তারা বিভিন্ন জিনিসের দাম শোনে, দাম দেখে, মানে জিনিসটা ধরে দেখে, সেগুলো আমার দেখাতে সুবিধা হবে। কারণ আমি নিজে করতে গেলে একটা দুটো জিনিস হয়তো দেখবো, কিন্তু কাস্টমাররা যখন দেখে তখন কিন্তু বিভিন্ন রকম জিনিস দেখা যায়। আচ্ছা, এবার একটা অন্য জিনিস দেখাচ্ছে, এটা কি আছে?
এই যে পাইন কাঠ দিয়ে কেন্দু কাঠ দিয়ে করা 70 টাকা। শিরিষ কাঠ দিয়ে করা এটার দাম 50 টাকা।
আচ্ছা,
এই কেন্দু কাঠ দিয়ে করা আছে, এর দাম 140 টাকা।
এটা কি ন্যাচারাল কালার? মানে এরকমই কালো হয়?
একদম এক কোনো কালার নেই, কোনো কালার নেই এরকম।
এরকমই হয়?
এই যে দেখুন আমি আঙুল মারছি, কোনো কালার এসছে?
ও না, একদম ন্যাচারালি এরকম।
ন্যাচারাল, একদম ন্যাচারাল, সব ন্যাচারাল।
বাহ,
এই নিন ভারী, এই নিন 180 টাকা নিন, ভারী নিন। এই নিন 70 টাকা ভারী নিন, কমাটা হালকা নিন 90 টাকা, যেমন জিনিস তেমন দাম। নিন নাই তো 180 টাকা নিন, ভারী দিচ্ছি।
কাস্টমার চলে এসছে দোকানে।
এই নিন ভারী দিচ্ছি 180 টাকা নিন।
এখানে একটা গাছে লেবু কিন্তু ধরেছে অলরেডি, জামরুল গাছ। দাদা দাদা একটু একটু দেখাবেন গাছটা, লাকি বাম্বু তো। পুরোটা কত কত দাম? 450 টাকা। শুধু এইভাবেই দেবেন নাকি টবও দিয়ে দেবেন? এইভাবেই? আচ্ছা, টব আলাদা, ঠিক আছে। বাচ্চাদের সেই খেলার যে বলগুলো হাওয়া ভরা, সেগুলো বিক্রি হচ্ছে। এগুলো এখন 40 টাকা করে কিন্তু দাম আমি জানতাম, কিন্তু বর্তমানে কি দাম তো জানা নেই। আচ্ছা, দামটা একবার জেনে নিই যে কত করে চাইছে।
বল কত করে বল?
আরে 50 টাকা করে দাম চাইছে, মানে এখানে যে কোনো আইটেমই 50 টাকা করে। 40 টাকা করে দাম এখনো বিক্রি হয়, কিন্তু মেলাতে এরা বেশি চাইছে মনে হচ্ছে। দাদা কত করে নিচ্ছেন? 40 টাকা। কত রাউন্ড? অনেক। আচ্ছা, ওরকম ব্যাপার নেই, বাচ্চা তো একটু একটু তো সময় দিচ্ছেন তাই তো? আচ্ছা আচ্ছা। রথের মেলাতে পাঁপড় হবে না সেটাও কিন্তু হয় না, পাঁপড় মাস্ট, মেলাতে কিন্তু পাঁপড় দিতেই হবে তাই না? এই পাঁপড় আমাদের রথের মেলাতে আমরা পেয়ে গেছি। কত করে নিচ্ছেন দাদা? 6 টাকা পিস, সস্তাই আছে। পাঁপড় কত করে নিচ্ছেন? পাঁপড় 10 টাকা পিস, এখানে 10 টাকা করে পিস। হ্যাঁ হ্যাঁ, না না। মধ্যমগ্রাম কালীবাড়ি থেকে তুলে ধরলাম এই উল্টো রথের মেলা। প্রত্যেকবার এখানে রথ এবং উল্টো রথ এই দুটো দিনে কিন্তু মেলা থাকছেই। দত্ত পরিবারের পরিচালনায় এবার প্রায় 70 বছর কিন্তু পার হয়ে গেল। দেখতে দেখতে তারা 70টি বছর পার করে ফেললো এই রথ এবং উল্টো রথের অনুষ্ঠান। আমার তো ভীষণ ভালোই লাগে এই মেলাতে আসতে, এবং তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও বন্ধুরা। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণে ভালো থেকো, বাই বাই, টাটা।